আমার ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ বলছেন বান্দা প্রশংসা আমার। চারিদিকের যে কোনো আয়োজন, তুমি যেখানেই তাকাবা, আমার কথা যেন তোমার মনে পড়ে যে আমার রব দিয়েছে। जिधर देखता हो तू ही तू, हजर में शजर में तेरे रंग बू है। গাছে দেখো, পাথরে দেখো, যেদিকেই দেখো, আউলিয়া কেরাম বুজুর্গানে দ্বীন বলতেন, আল্লাহ আপনারই রং দেখি, আপনারই ঘ্রাণ শুনি, আপনারই কুদরত দেখি। সব কার? আল্লাহ। সব আল্লাহ। আলহামদুলিল্লাহ। রব্বিল আলামিন, আল্লাহ বলেন, আমি শুধু সৃষ্টিকর্তা না, আমি রব। আল্লাহ শুধু সৃষ্টিকর্তা না, রব, রব। রব মানে কি? পালনকর্তা। পালনকর্তা মানে কি? তাফসীরের মধ্যে আছে, তাবলীগুশ শাইই ইলা কামালিহি শাইআন ফাশাইআন। অর্থ হলো, কোন জিনিস অনস্তিত্ব থেকে অস্তিত্বে এনে, অস্তিত্বের প্রথম মুহূর্ত থেকে পূর্ণতার শেষ সেকেন্ড পর্যন্ত যিনি ওই সৃষ্টির যাবতীয় 24 ঘন্টা প্রতি মুহূর্তে যখন যা যতটুকু প্রয়োজন, সে বলুক বা না বলুক, চাক বা না চাক, জানুক বা না জানুক, দিতে থাকেন, দিতে থাকেন, তিনি হইল রব।